শরীফ قال النبي صلى الله عليه وسلم। এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেয়। তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিম। তিন নম্বর হাদিস শরীফের অর্থ, দ্বীনের তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। চার নম্বর হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ছয় নম্বর হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাত নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেইলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআ ওয়াল ইবাদা। আট নম্বর হাদিস শরীফের অর্থ দোয়া ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নয় নম্বর হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করেন আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়। দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। দশ নম্বর হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এগারো নম্বর হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসুল খতিয়া। বারো নম্বর হাদিস শরীফের অর্থ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতি। তেরো নম্বর হাদিস শরীফের অর্থ, শেষ আমলেই নির্ভরযোগ্য। চোদ্দ নম্বর হাদিস শরীফের চোদ্দ নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউত। চোদ্দ নম্বর হাদিস শরীফের অর্থ, ইমানদারের জন্য মৃত্যু উপহার স্বরূপ। শেষ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পারলেন যে আমাদের মাদ্রাসার এই প্রথম জামাতের ছাত্র মোহাম্মদ নূর নবী আপনাদের সামনে তেরোটা হাদিস শুনাইছেন।
চোদ্দোটা সরি চোদ্দোটা হাদিস আল্লাহর রহমতে অর্থ সহকারে শুনাইছেন। তো এই ছেলেটা একবারে ছোট, প্রথম জামাতে পড়ে। তো আমরা সবসময় যখন এই তৃতীয় জামা শেষে আমরা কমপক্ষে ষাটটা হাদিস তাদেরকে অর্থ সহকারে মুখস্থ করানোর চেষ্টা করি। আর এই ছেলেটি একবারে এতিম, ওর বাবা নাই। এই আল্লাহ যেন ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে হক্কানি হাফেজ এবং আলেম হিসাবে ছেলেটাকে কবুল করে। খুবই ভালো মেধা, আপনারা সবাই দোয়া করবেন ওর জন্যে। আর ওই যে ওর একটা ছোটো বোন আছে, ওর মা যখন কাজে যায় তখন ওর ছোটো বোনটা এখানে রেখে যায়, কারণ ওর তো বাসায় থাকবো কার কাছে, তখন আমাদের এখানে থাকে। সবাই নবীর জন্য দোয়া করবেন সবাই, এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এবং এই যারা দেশি বিদেশি প্রবাসী আছেন তারা অবশ্যই আমাদের এই যে মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান দান অনুদান অবশ্যই করবেন। আর আপনাদের দান অনুদান উসিলাতে আমাদের প্রতিষ্ঠানটা চলে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। কালকে এক প্রবাসী ভাই, ওনার নাম হলো ওনার নাম হলো সম্ভবত হলো বিল্লাল হোসেন ভাই, আল্লাহর রহমতে উনি কিছু অনুদান করছেন আমাদের মাদ্রাসায় ছাত্রদের খাবারের জন্যে। তো আপনারা চাইলে আল্লাহর রহমতে আমাদের এই এতিম অসহায় বাচ্চাদের জন্য কিছু অনুদান করতে পারেন। আপনাদের দান অনুদান উসিলে তাদের খানা, থাকা, জামা কাপড় সহকারে অভ্যন্তরীণ যা কিছু লাগবে সব কিছু আমরা মাদ্রাসার পক্ষ থেকে আমরা সবসময় দিয়ে থাকি আল্লাহর ফজলে। তো এই আপনারা ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে ইনশাল্লাহ এতিম অসহায় বাচ্চাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।